পাকিস্তানে বেলুচিস্তান নামে একটি প্রদেশ রয়েছে, যা প্রায় বাংলাদেশের প্রায় সমান। বেলুচিস্তান কেন পাকিস্তান থেকে স্বাধীন হতে চায়, এর অনেক কারণ এবং অনেক ইতিহাস রয়েছে। ইতিমধ্যে অনেক আগে থেকেই স্বাধীনতা ঘোষণা করেছে বেলুচিস্তান এবং প্রকাশ করেছে পতাকা, সীমানা, জাতি বিন্যাস এবং ভাষা বিন্যাসের তালিকা। আরেকবার সেভেন্টি ওয়ানের মতো দ্বিতীয়বার দ্বিখণ্ডিত হতে যাচ্ছে পাকিস্তান। এরপর কার পালা স্বাধীনতা ঘোষণা করার, এটা একমাত্র পাকিস্তান গভর্নমেন্ট এবং সেনাবাহিনী বলতে পারবে। তবে সাবেক বেলুচিস্তান একটি বড় অংশ যেমন পাকিস্তানের সঙ্গে যুক্ত, আর দুটি অংশ ঢুকিয়ে আছে আফগানিস্তান ও ইরানের মধ্যে। পাকিস্তানের বৃহত্তম প্রদেশের নাম হলো বেলুচিস্তান, কারণ পাকিস্তানের যতগুলো আপনার অঙ্গরাজ্য বা প্রদেশ রয়েছে তার মধ্যে বেলুচিস্তান হচ্ছে সবচেয়ে বড়। পাকিস্তানের যে সর্বমোট আয়তন, তার আয়তনের তেতাল্লিশ ভাগ জুড়ে রয়েছে এই বেলুচিস্তান। এই বেলুচিস্তান আয়তন এক লক্ষ একত্রিশ হাজার পাঁচশো পঁয়তাল্লিশ বর্গ মাইল, যা প্রায় বাংলাদেশের কাছাকাছি। গত সত্তর বছর ধরে আপনার এই বেলুচিস্তান তারা অবহেলিত হয়ে আসছে পাকিস্তানের কাছ থেকে। পূর্ব পাকিস্তানের মতোই সেই অবহেলিত, নিষ্পেষিত এবং নির্যাতনের শিকার হয়ে আসছে এই বেলুচিস্তান। কারণ বেলুচিস্তানের প্রদেশে আপনারা জানেন এখানে প্রায় আপনার সব ধরনের লোক রয়েছে বা সব ধর্মের লোক রয়েছে, যেমন রয়েছে মুসলমান, হিন্দু, খ্রিস্টান এবং শিখ রয়েছে। এবং উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দই আগস্ট থেকে উনিশশো আটচল্লিশ সালের পঁচিশে ফেব্রুয়ারি পর্যন্ত বিভিন্ন সময়ে এই বেলুচিস্তান পার্লামেন্টে পাকিস্তানের সঙ্গে যুক্ত হওয়ার বিরোধিতা করে আসছে। আপনার এর এরপরেও আপনার বিভিন্ন সময়ে বেলুচিস্তান পার্লামেন্ট পাকিস্তানের সঙ্গে যুক্ত হওয়ার বিরোধিতা ডে বাই ডে তারা করে আসছে। কিন্তু উনিশশো আটচল্লিশ সালে সাতাশে মার্চ পাকিস্তানের সেনাবাহিনী বেলুচিস্তান জবরদখল করে রেখেছে, যা এখন তীব্র আকার ধারণ করেছে। বেলুচিস্তানের মানুষ এখন সর্বোপরি একশো পার্সেন্ট মানুষ চায় তারা একটি স্বাধীন রাষ্ট্র রাষ্ট্র হোক এই বেলুচিস্তান। এই বেলুচিস্তান থেকে তারা বিভিন্ন ধরনের পাকিস্তানি সামরিক ঘাঁটি, পরমাণু, বিভিন্ন ধরনের কার্যকলাপ করে আসছে এবং বিভিন্ন ধরনের অত্যাচারের শিকার হচ্ছে এই বেলুচিস্তান পাকিস্তানের দ্বারা।
আমাদের যেমন সেভেন্টি ওয়ানে যেভাবে আমাদেরকে পাকিস্তান যেভাবে আপনার পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তানের উপর নির্যাতন চালিয়েছে, অর্থনৈতিকভাবে মানসিকভাবে, সেম কাজটা বেলুচিস্তানের সাথে করছে। যার দরুন এই বেলুচিস্তান এখন একত্রিত হয়ে গেছে। তারা যে কোনো সময় যে কোনো সময় দেখবেন স্বাধীনতা লাভ করেছে এবং স্বাধীন হয়ে গেছে। অলরেডি সারা বিশ্বব্যাপী এই বেলুচিস্তান স্বাধীনতার পক্ষে মত দিয়েছেন এবং মতামত প্রকাশ করছেন, কিন্তু পাকিস্তানের বিভিন্ন সেনাবাহিনী ধারা এই বেলুচিস্তান জবরদখল করে রাখাতে তারা এখনো পুরোপুরি স্বাধীন হতে পারেনি। কিন্তু তাদের আলাদা ভাষা, আলাদা পতাকা এবং আলাদা তাদের যে আপনার জাতীয় সঙ্গীত সব কিন্তু আলাদা রয়েছে। এখন স্বাধীনতা বা স্বাধীনতা পাওয়ার অপেক্ষায় এই বেলুচিস্তান। হঠাৎ করে একদিন শুনবেন বেলুচিস্তান নামক একটি দেশ স্বাধীনতা লাভ করেছে এবং তারা স্বাধীনভাবে আপনার বসবাস করছে এবং শান্তিপূর্ণ বসবাস করছে। আশা করি বেলুচিস্তান যদি পাকিস্তানের কাছ থেকে স্বাধীন হয়ে যায় তাহলে বাংলাদেশের মতোই তারা পাকিস্তানের চেয়ে ডে বাই ডে তারা অনেক অনেক উন্নত লাভ করবে। কারণ বেলুচিস্তান থেকে আপনার যে পরিমাণ আপনার আয় হয় সেই পরিমাণ তাদেরকে দেওয়া হয় না, প্রায় আপনার সেভেন্টি পার্সেন্টের মতোই পাকিস্তান নিয়ে নেয়, থার্টি পার্সেন্টের মতো তার দায় দিয়ে থাকে। কিন্তু এই দেশ যদি এই পাকিস্তান দেশ যদি থেকে বেলুচিস্তান আলাদা হয়ে যায় তাহলে নিশ্চিন্ত আপনার আপনার যেমন আপনারা জানেন যে মালয়েশিয়া থেকে সিঙ্গাপুর আলাদা হওয়ার পর সিঙ্গাপুর এখন কত উন্নত দেশ। আমরাও কিন্তু এক সময় পশ্চিম পাকিস্তানের একটা অংশ ছিলাম, পূর্ব পাকিস্তান ছিলাম, কিন্তু আমরা কিন্তু পাকিস্তানের চেয়ে অনেক উন্নত, সব দিক থেকে উন্নত। তা আশা করি বেলুচিস্তানের মানুষ তাদের যে সার্বভৌমত্ব, তাদের স্বাধীনতা, স্বাধীনভাবে মত প্রকাশ করার, স্বাধীনভাবে চলাফেরা করার অধিকার তারা ফিরে পাবে। যদি আমার ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় অবশ্যই সাবস্ক্রাইব করুন।